তৈরি হও, তৈরি হও।
ছাত্র সমাজ দিচ্ছে ডাক, জোট বাঁধো, তৈরি হও। জোট বাঁধো, জোট বাঁধো, তৈরি হও। সাধারণ মানুষ দিচ্ছে ডাক, জোট বাঁধো। আরএসএসের বিরুদ্ধে জোট বাঁধো, তৈরি হও। আরএসএসের বিরুদ্ধে জোট বাঁধো, তৈরি হও।
তৈরি হও, তৈরি হও। লড়াই চলছে, চলবে।
আন্তরিক শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আমাদের সুদূর কলকাতা থেকে আমাদের যে রাজ্য কমিটির সভাপতি হাজী শামসুল হক সাহেব, আমাদের ওয়ার্কিং রায় সুপ্রিম কোর্ট এবং দেবারুণ রায় প্রখ্যাত অ্যাডভোকেট কলকাতা হাইকোর্ট, রজব আলী খান, 14 সালের পর থেকে 2014-র পর থেকেই কেন্দ্রীয় সরকারের সংসদীয় সংখ্যাগরিষ্ঠতার জোরে 10টির অধিক বিতর্কিত আইন পাশ করিয়েছে। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সহ সংখ্যালঘু ও আমাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য অত্যন্ত ভয়ঙ্কর প্রভাব ফেলতে চলেছে। এমনকি এই চেষ্টার মাধ্যমে আমাদের ভারতীয় সংবিধানকে সংখ্যাগরিষ্ঠতার জোরে ভেঙে ফেলার যে চক্রান্ত চলছে, সংবিধানের উপরে হাত রেখে শপথ করে আমাদের প্রধানমন্ত্রী হোক, আমাদের এমএলএরা সবাই শপথ নেন, কিন্তু সংবিধানের মর্যাদা রাখেন না। আমরা এর ধিক্কার জানাই। আমাদের সংবিধান বাঁচাও গণমঞ্চ যে সংগঠন, আমরা এর মাধ্যমে ধিক্কার জানাই।
ওদেরকে শুভেচ্ছা জানাবেন। আরও ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের ফিউচার একাডেমির যারা ছাত্রছাত্রী সকলকেই। এরপরে আমাদের বক্তব্য শুরু। রেডি। অনুরোধ রাখছি দেবারুণ ব্যানার্জি মহাশয়কে, স্থান মহাশয় অবশ্য আপনি স্টেজে আসবেন।
আজকে আমরা সংবিধান বাঁচাও গণমঞ্চের
সর্বশান্ত করার জন্য এই আইন আসছে। এবং আমরা লক্ষ্য করলাম কি যে মানুষকে ব্যতিব্যস্ত করার জন্য, যেহেতু এই সরকারের উন্নয়নমূলক কোনো কাজ নেই, মানুষকে ব্যতিব্যস্ত করার জন্য নোটবন্দি দিয়ে শুরু হলো।
মালদা জেলা কমিটির ডাকে আজকে আমরা একটা সাংবিধানিক সচেতনতা ও সম্মেলন করলাম। আমাদের সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সবাই ঐক্যতা আমরা সম্প্রীতির জন্য আমরা করলাম।
মানুষ
এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যে 14খানা 10 থেকে 12খানা
ছোট বড় বৃদ্ধ ব্যাংকের লাইনের সামনে মাসের পর মাস।
তারা লাইন দিয়ে ফেরত এলো।
বিরোধী যে আইন পাশ করিয়েছে তার এগেনস্টে আমরা বুদ্ধিজীবী সমাজকে একসঙ্গে ঐক্যবদ্ধ করে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে
তখন দেখা গেল জাল নোট কোথাও কিছু নেই, যে টাকা ভারত সরকার ট্রেজারি ছেড়েছিল সেই টাকা আবার ফেরত এসছে। মানুষকে আবার সন্তুষ্ট করা হলো।
আমরা প্রতিবাদ এবং আন্দোলন গড়ে তুলব।
লিঙ্ক, সব কিছুতে আধার লিঙ্ক করতে হবে, সব কিছুতে
আমরা এই যে সেন্ট্রালে যে বিজেপি গভর্নমেন্ট স্বৈরাচারী সরকার বসেছে, তাতে যেদিন থেকে বসেছে তারপর থেকে আমাদের মানে সংবিধানের উপরে কোপ শুরু হয়েছে।
আধারকে লিঙ্ক করে তবে আপনার অ্যাকাউন্ট থেকে শুরু করে পাসপোর্ট থেকে শুরু করে সব কিছু হবে। মানুষ আবার বিভ্রান্ত, এসআইআর এর নাম করে বিভ্রান্ত, সিএ এর নাম করে বিভ্রান্ত।
সংবিধানের উপরে এই যে ন্যায্য অধিকার, বিশেষ করে মৌলিক অধিকারগুলো মানুষের ক্ষুণ্ণ হচ্ছে।
এই রকম পরিস্থিতি যখন হলো, আমরা দেখলাম অধিকাংশ রাজনৈতিক দল তারা রাজনীতি করছে পার্লামেন্টে গিয়ে, একদল পক্ষে একদল বিপক্ষে, দুজনেই রাজনীতি করছে।
মৌলিক অধিকার যাতে মানুষের অটুট থাকে, মানুষ যাতে ফিরিয়ে পায়, মানুষের জীবন জীবিকা যাতে সঠিক থাকে, হ্যাঁ, এবং মানুষের নিরাপত্তা যাতে সঠিক থাকে, এটাই আমাদের এই সংবিধান বাঁচাও গণমঞ্চের আমাদের বার্তা।
আমরা তখন কিছু শুভ এবং সম মনোভাবাপন্ন মানুষ, বিশেষ করে সুনন্দ রায়
আপনার নাম পরিচয়?
আমি সংবিধান বাঁচাও গণমঞ্চের জেলা সভাপতি বাদল মাস্টারমশাই, মালদা জেলা কমিটি।
সাহেব আছেন আমাদের এবং ফিরোজ আছে, আমরা সকলে মিলে সিদ্ধান্ত নিলাম একটা অরাজনৈতিকভাবে আমরা।